তাদেরকে ভেতরে রাখা হয়েছে প্রত্যেককে পার্সোনালি ইন্ডিভিজুয়ালি চেক করা হচ্ছে তাদের আইডি কার্ড এবং বিপি নাম্বার থেকে শুরু করে সব কিছু নোট ডাউন করা হচ্ছে এখন আপনি যেটা যেই অ্যালিগেশানটা আনলেন যে ইন্ডিয়ান পুলিশ এখানে আছে আমাদের কাছে এখন পর্যন্ত এই ইনফরমেশন ভেতরে যারা আছে তারা এই ব্যাপারটা বের করছে অবশ্যই আমরা আপনাকে বাইরে থেকে কোনো ইস্যু যাচ্ছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের হাতে হয়তো আমরা দিতে পারবো না এখানে সামনে আমরা দেখাবো যে আমরা পেয়েছি এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ঠিক আছে আমাদের

লাস্ট পর্যন্ত দেখাইছি আমরা তাও আমরা কি আমরা বর্তমান আছি সবার শিলানগের সাথে সামনে হচ্ছে গিয়া সাবা ক্যান্টনমেন্টের ক্যাপ্টেন যে উনি হচ্ছে কথা বলছে আমাদের সাথে ঠিক আছে উনি আমাদেরকে বলতেছে যে যে আর্মিদেরকে পাওয়া গেছে তাদেরকে ওনারা মানে সার্চ করতেছে যদি কোনো কিছু পাওয়া যায় উনি বলতেছে যে আপনাদের হাতে তো আমরা তুলে দিতে পারবো না যদি ওনাদেরকে আইডেন্টিফাই করা যায় না ইন্ডিয়ান পুলিশ আমরা ওনাদেরকে ওনাদেরকে তাদের হাতে তুলে দিতে পারবো না ঠিকই বাট আমরা ওনাদেরকে আপনাদের সামনে আইনে দেখাবো যে আমরা তাদের কি ব্যবস্থা নিচ্ছি তাদেরকে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তারা যদি আমরা যে অভিযোগটা করেছি সেটা যদি সঠিক হয় তাহলে তারা যথাযথ ব্যবস্থা ব্যবস্থা নেবে সবার ক্যান্টনমেন্টে ক্যান্টিন ক্যান্টনমেন্টের ক্যাপ্টেন আমাদেরকে বলতেছে স্যার এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি আপনারা সবার ক্যান্টনমেন্টের আশেপাশে যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন কারণ হচ্ছে এখানে জনগণ অত বেশি না সর্বোচ্চ এক দেশও আছে আমাদের আরও জন জনগণ প্রয়োজন এবং ছাত্রবাহীরা যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসে ট্রাই করেন ওরা হচ্ছে ইন্ডিয়ান আর্ভি গুলো আপনাকে দেখাই এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে এটা হচ্ছে সাবার ক্যান্টনমেন্টের সামনে একটা ঢাকা টাঙ্গেল হাইওয়ে ওরা হচ্ছে ওই দিক থেকে বাইফেল বাইফেল থেকে ওরা ফায়ার করতে করতে আসছে গায়ে নিয়ে ঠিক আছে পরবর্তীতে জনগণ অনেকে ঝন্দর করে ওদেরকে ধরে ফেলছে আটকেই ফেলছে অনেক জনগণ ছিল তার জন্য হচ্ছে ওরা পালাইতে পারে না ফায়ারও করতে পারে না যেহেতু ক্যান্টনমেন্টের সামনে আরবি ছিল ওরা ফায়ার করতে পারে না পরবর্তী জনগণ যখন ওদেরকে ধরছে তখন ওরা ওদেরকে সেটা দিয়ে বিধানে নিয়ে গেছে কারণ ওরা বলতেছে ওদেরকে সার্চ করতেছে ঠিক আছে আইডেন্টিফাই করা হচ্ছে ওদের ওরা আসলে তো পরিচয় কী বাট জনগণের স্পষ্ট ভাষ্য মতে ওরা ওরা হচ্ছে হিন্দিতে কথা বলতেছে এবং ওদের ওদের হচ্ছে যে পোশাক পোশাকটা ওরা দেখাচ্ছি চিনে ফেলছে যে এটা ইন্ডিয়ান আর্মি পোশাক ঠিক আছে তো আপনারা আশেপাশে যারা আসেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন এবং রিকোয়েস্ট করবো যারা সাবারে আসেন সাবার জনের যে রিপোর্টাররা আছে যে কোনো বিভিন্ন টেলিভিশনের তাদেরকে একটু যোগাযোগ করার জন্য তাদেরকে জানার জন্য জানানো জন্য ঠিক আছে তাদেরকে জানাইলে তারা হচ্ছে রিপোর্টাররা আসলে এখানে অনেক খেলতে হবে সবাই একটু জানান প্লিজ রিপোর্টার যারা আছে সাবার জন্য যারা রিপোর্টার আছে সবাইকে একটু প্লিজ তাড়াতাড়ি আসতে বলেন সাবার ডিভিসিসের ঠিক অপোজিটে সাবার সেনানিবাস সাবার ক্যান্ডনমেন্টের গেট সবাই একটু প্লিজ তাড়াতাড়ি আসেন আশি প্লাস আশি প্লাস ইন্ডিয়ান আর্মি আশি প্লাস ইন্ডিয়ান আর্মি না তো পুলিশ যে কোনো একটা হবে জনগণের ভারস্য মতে আমার ঠিক অপোজিটে অপজিবে আমি তাহার সাপ থেকে দেখেছিলাম ক্যান্সাম পরবর্তীতে আইসা দেখি যে এই হচ্ছে অবস্থা আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি আসেন

বর্তমান পরিস্থিতি একটাই রিকোয়েস্ট যারা সাবারে আশেপাশে আছে কিংবা ঢাকার যারা আমার লাইফে দেখছে তো যারা সাবার জন্য যে রিপোর্টাররা আছে তাদেরকে একটু কল করে জানাবেন যে এই লোকেশনটা দিয়ে দেবেন সাবার ডিএসএস ক্যান্ডাম্যান্টের ঠিক অপোজিটে ঠিক আছে ওদের এই সেনা দিবস এই গেটের সামনে এখানে এই মূলত ঘটনা ঘটছে প্লিজ রিপোর্টার যারা আছে সবাই একটু জানাই দেন কাইন্ডলি ঠিক আছে এখানে জনগণ সেনাবাহিনীর কথা শুনতেছে না আবার সেনাবাহিনীর জনগণের কথা শুনতেছে না জিনিসটা হচ্ছে কি আর একটা বিশৃঙ্খলা পদে চলে গেছে ইভেন গাড়ি করে অ্যাম্বুলেন্সের এই যে এই যে দেখেন লাশের পর লাশ যাচ্ছে মানুষ আহত নিহত অবস্থায় গুলি প্রায় দুইশো প্লাস গুলিবিদ্ধ এবং চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ জন মারা গেছে ঠিক আছে সো এই টাইমে আসল কার ইন্ডিয়ান আর্মি কেন রইকে আমাদের উপর ফায়ার করবে কেন কেন ফায়ার করবে এই জবাব দিতে হবে প্লিজ আপনারা জানান প্লিজ সংবাদকর্মীদের প্লিজ ওদেরকে জানান ওদেরকে আমাদের খুব প্রয়োজন